সাতক্ষীরা তালা উপজেলার সদর হাই স্কুল মাঠ প্রাঙ্গণে ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশ আয়োজিত হল। সমাবেশে প্রধান অতিথির ভাষণ প্রদান করেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল সাবেক এমপি ফুলতলা ডুমুরিয়া পাঁচ অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। ছাত্র যুব সমাবেশের আয়োজনে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম।
আজকে এখানে মিটিং, চারিদিকে আমাদের পেনা, কাল রাত্রে কেন তার উপরে এসে আরেকটা পেনা লাগাবেন? কেন আমাদের তো ছিঁড়ে ফেলবেন, চারিদিকে লাগাবেন, অন্য সময় তো লাগাইলেন না। তো এটা তো কোনো দোস্ত বন্ধুর কাজ হলো না, নাকি বলেন? মিটিং তো আপনারাও করবেন, আপনারা যা দিয়ে হুমকি দেন তা বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে জামাত নিষিদ্ধ করবেন, এটা আওয়ামী লীগের সুরে আপনি কথা বলেছেন। যে ফ্যাসিবাদকে বিদায়ের জন্য আপনারা আমরা রাজপথে থেকে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রাম করেছি, তাদের মুখে কেন আবার সেই ফ্যাসিস্ট স্টাইলে আমরা হুমকি শুনতে পাবো? চোখ রাঙানো, বিপ্লবাদকে দমন করা, হিংসা, দাম্ভিকতা, অহংকার, মাস্টারি, চাঁদাবাজিকে বাংলার মানুষ পছন্দ করে না। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহীতে দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠের ছেলেরা ভোট দিয়ে এই চাঁদাবাজদেরকে ব্যর্থ করে দিয়ে প্রমাণ করেছে তোমাদের স্থান বাংলাদেশে হবে না।
সাতক্ষীরা ছাত্র যুব সমাবেশে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় শূরা সদস্যবৃন্দ। উপস্থিত ছিলেন তালা কলারোয়া আসনের নমিনি অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ, মহাদ্দিস আবুল খায়ের, কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি অঞ্চল পরিচালক খুলনা বাংলাদেশ জামায়াত ইসলামী। উপস্থিত ছিলেন অধ্যক্ষ শহীদুল ইসলাম বকুল। উপস্থিত ছিলেন ডাক্তার শেখ মাহমুদুল হক, মাওলানা মোহাম্মদ ফরিদুল্লাহ সহ স্থানীয় জামাতের নেতৃবৃন্দ।
কোন অপপ্রচারে কাজ হবে না। আমি বিএনপির বন্ধুদের বলবো, আপনারা আমাদের দোস্ত বন্ধু।
পাঁচই আগস্টের পর নতুন বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জামায়াত ইসলামের নেতাকর্মী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অগ্রণী ভূমিকা রয়েছে অপরিসীম। যে ছাত্র শিবিরের জনপ্রিয়তার শীর্ষে বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ডাকসু, রাকসু, চাকসু, জাকসু সহ আগামীর দিনে বাংলাদেশের সফল নেতৃত্বের সম্ভাবনায় মেধাবী ছাত্রদের ভূমিকা দেখা যাচ্ছে।
তারা কতদিন বলেছে জুলাই আন্দোলনের নেতৃবৃন্দ যারা ছিল, জুলাই আন্দোলনে অবস্থান নিয়েছে, তাদেরকে দোসর বলেছে, ফ্যাসিবাদের আওয়ামী লীগের দোসর বলে আখ্যায়িত করেছে। আমরা এর তিরস্কার জানাই, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, এই বাংলাদেশের পতাকা নিয়ে, এই বাংলাদেশের সীমানা নিয়ে, বাংলাদেশের ধনসম্পদ নিয়ে কেউ যদি আওয়ামী লীগের ষড়যন্ত্র করে, তাহলে আমরা আবার গড়ে উঠবো। আমাদের জাতিকে সুপ্ত বারুদ আগ্নেয়গিরি নিয়ে যদি আবার কেউ তামাশার খেলা খেলতে চায় তাহলে আমি আবার প্রতিবাদ করব। আমরা জীবন দিতে শিখেছি, যে জাতি জীবন দিতে শিখেছে তাদেরকে আর কেউ পিছনে হাঁটাতে পারবে না।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম বলেন, এই বাংলাদেশের পতাকা নিয়ে, এই বাংলাদেশের মানচিত্র নিয়ে আবারও যদি কেউ ষড়যন্ত্র করে তাহলে আমরা প্রতিবাদে জ্বলে উঠব। যে জাতি জীবন দিতে শিখেছে সে জাতিকে আর কে রুখে দিতে পারে।
আমরা জেগে উঠবো ইনশাআল্লাহ। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত বাধার বিন্ধ্যাচল। আমরা অন্ধকার বিদূরিত করে দেওয়ার জন্য আমরা মানসিকতায় সেই খোদার বাণী লালন করে আমরা আমাদের জীবনকে গড়ে তুলি।
সাতক্ষীরার তালা কলারোয়ায় ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশে বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের আমলে সাতক্ষীরার মানুষের উপর দমন, নিপীড়ন, হত্যা, গুম সব থেকে বেশি চালিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা। জানা গেছে, বাংলাদেশের সাতক্ষীরা জেলাতে ইসলাম পিপাসু মানুষের বিচরণ এবং ইসলাম পিপাসু মানুষের জাগরণ সব থেকে বেশি রয়েছে। বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনার দমন, নিপীড়ন, শোষণের জাতাকলে সাতক্ষীরার মানুষ ইমান ও আল্লাহর উপর ভরসা রেখে সব জুলুম অত্যাচারকে ধৈর্যের সাথে মোকাবেলা করেছে।
প্রিয় তালাবাসী ভাইয়েরা, আমরা ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনে তালা কলারোয়া থেকে জামাত ইসলামের কেন্দ্রীয় সংগঠনের নির্দেশে আমরা নির্বাচনী প্রস্তুতি গ্রহণ করছি এবং ইনশাআল্লাহ আগামী নির্বাচনে অংশগ্রহণ করব। প্রিয় ভাইয়েরা আমার, দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, চাঁদাবাজি, দখল, ঘের দখল, বাড়ি দখল, গলি দখল, এই সমস্ত অপকর্ম থেকে আমরা তালা কলারোয়াবাসীকে আমরা মুক্তি দিতে চাই।
তালা উপজেলার কলারোয়ায় ছাত্র যুব সমাবেশের বিশাল জনসমুদ্রে রূপান্তরিত হয়েছিল, যা ছিল চোখে পড়ার মতো। দীর্ঘ ষোলো বছর পর আবারও নতুন করে সাতক্ষীরা তালা কলারোয়ার মানুষ জেগে উঠেছে। তারা অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহকে ইজ্জতের সাথে আগামীর সংসদীয় নির্বাচনে বিজয়ী করে ইসলামের প্রতিনিধিত্বের জন্য ওই এলাকার মানুষ সর্বোচ্চ প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। রাজনৈতিক নেতৃবৃন্দরা ঐতিহাসিক সাতক্ষীরা তালা কলারোয়ায় ছাত্র যুব সমাবেশে বিগত ফ্যাসিস্ট সরকারের বিদায় ঘন্টার পর নতুন আরেকটি ফ্যাসিবাদের জন্ম হয়েছে এমন ইঙ্গিত দেন। বক্তারা বলেন, বাংলাদেশ বিগত চুয়ান্ন বছরে রাজনৈতিক সব কয়টি দল দেশ পরিচালনার ক্ষেত্রে সাধারণ জনগণ নির্যাতিত, নিষ্পেষিত এবং অবহেলিত হয়েছে। ভাগ্য পরিবর্তন হয়েছে কিছু গোষ্ঠীর বা ব্যক্তির। আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই, আর এই নতুন বাংলাদেশ সৃষ্টির লক্ষ্যে সকলকে ইনসাফ বা ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আগামীর বাংলাদেশকে নিরাপদ, সুশৃঙ্খল সহ একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই।